আমাদের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, তারা বড় বড় কথা বলতেছে কিন্তু তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে নাই। তারা সুফল ভোগ করার জন্য হাঁ করে বসে আছে, এই রক্তের উপর দিয়ে তারা সুফল ভোগ করতে চায়, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর ব্যাপারে তাদেরকে আমরা সক্রিয় দেখতেছি না। তাদেরকে আমরা যথা আমি একজন খুব সাধারণ মানুষ, সাধারণভাবে সবকিছু দেখতে চাই, সাধারণভাবে সবকিছু চিন্তা করতে চাই। খুব ছোট্ট বিষয়, একশোটা দিন পার হয়ে গেছে, একশোটা দিন পার হয়ে গেছে, আমাদের শহীদদের কান্না এখনো শেষ হয় না, আমাদের আহতদের আর্তনাদ এখনো শেষ হয় না। গতকালকেও আমরা এক জায়গায় বসেছিলাম, দেড় ঘন্টা শুধু শহীদদের কান্না শুনতে হয়েছে। এটা আমাদের প্রত্যাশিত নয়। আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশটা ঐতিহাসিকভাবেই সমৃদ্ধ, হাজার বছর ধরে এই দেশকে লুণ্ঠন করা হয়েছে। সর্বশেষ লুণ্ঠনকারী এই ফ্যাসিবাদী সরকার, যারা লুণ্ঠন করে নিয়ে গেছে আমাদেরকে। কিন্তু আমরা এমন একটা দেশ যে দেশে আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ আমরা মাত্র চল্লিশ হাজার মানুষের দায়িত্ব নিতে পারি নাই। চল্লিশ হাজার মানুষ, আমাদের প্রায় দুই হাজার শহীদ আর আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ হাজার বা সাতত্রিশ হাজারের মতো আহত। এই চল্লিশ হাজার মানুষের দায়িত্ব নিতে কত টাকা লাগে? এই টাকাটা কি আমাদের কাছে নাই? রাষ্ট্রের কোষাগার কি এতই খালি হয়ে গেছে? আমরা দাবি জানাতে চাই আজকের এই সমাবেশ থেকে যে অনতিবিলম্বে অনতিবিলম্বে এই মানুষগুলোর কান্নার বন্ধ করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। শুধু রাষ্ট্রের একার দায়িত্ব না, আমরা আমাদের জায়গা থেকেও যেন দাঁড়াই। আমাদের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, তারা বড় বড় কথা বলতেছে কিন্তু তাদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে নাই। তারা সুফল ভোগ করার জন্য হাঁ করে বসে আছে, এই রক্তের উপর দিয়ে তারা সুফল ভোগ করতে চায়, কিন্তু তাদের পাশে দাঁড়ানোর ব্যাপারে তাদেরকে আমরা সক্রিয় দেখতেছি না, তাদেরকে আমরা যথাযথভাবে যথেষ্ট সক্রিয় দেখতেছি না। সুতরাং কথাও লম্বা করব না, বক্তব্য খুব সংক্ষিপ্ত এবং একটাই দাবি যে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই, এই মানুষগুলোর পাশে এই সরকারকে দাঁড়াতে হবে এবং খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই মানুষগুলোকে আর যেন তাদের চোখ দিয়ে এক ফোঁটা পানি না পড়ে সেই ব্যবস্থা করতে হবে। তারা যা হারিয়েছে আমরা তা কখনোই ফেরত দিতে পারবো না, কিন্তু তাদের বর্তমান যে দুর্দশা, সেই দুর্দশা যেন লাঘব হয়, রাষ্ট্রের দায়িত্ব, এক নম্বর দায়িত্ব হলো সেটা লাঘব করা। কারণ এই মানুষগুলোর রক্ত এবং জীবনের উপর দিয়ে আজকে আমরা কথা বলতে পারতেছি, আজকে আমরা একটা নতুন স্বাধীনতা উপভোগ করতে পারতেছি। তাহলে এই মানুষগুলোর হক সবার আগে, এই মানুষগুলোর চাহিদা পূরণ সবকিছুর আগে। আমরা তো সরকারের কাছে কোনো কিছু দাবি নিয়ে যাই নাই, একটাই দাবি সংস্কার হোক, কিন্তু তার সাথে বড় দাবি হলো এই দুঃখী মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে, তাদের দুঃখ লাঘব করতে হবে। তো এর চাইতে বেশি আর কিছু আজকে বলবো না। আজকে একটাই বক্তব্য, একটাই দাবি, শহীদ এবং আহত পরিবারদের পাশে দাঁড়াতে হবে। শুধু রাষ্ট্র, রাষ্ট্রকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব সেখানে ভূমিকা পালন করতে হবে। রাষ্ট্র একটা ঘোষণা দেওয়ার পরে সেটা প্রসেস এখনো হচ্ছে না, এই প্রসেসটা দ্রুত করতে হবে। দ্রুততম সময় এই প্রসেসটা সম্পন্ন করে তাদের হাতে সুফলটা পৌঁছাইতে হবে। একই সাথে আমরা আহ্বান জানাতে চাই, যত রাজনৈতিক দলেরা আছেন আপনারা আপনাদের জায়গা থেকে এদের পাশে দাঁড়ান, because তারা আপনাদের জন্য একটা জায়গা করে দিয়েছে।
এই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছিল, তারা যারা পারে নাই, যেটা তারা করতে পারে নাই, এই ছাত্র সমাজ, এই মানুষগুলো এটা করে দেখিয়েছে। তাদের রক্ত এবং সংগ্রামের উপরে, ত্যাগের উপরে আজকে নতুন স্বপ্ন তারা আপনারা দেখতেছেন রাজনৈতিক দলগুলো। সুতরাং আপনাদেরও দায়িত্ব আছে, আপনারা তাদের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। সামর্থ্য কাউরই কম না, সম্মিলিতভাবে আমরা অনেক বড় কিছু করতে পারি, সেটা আমরা দেখিয়েছি পাঁচই আগস্টে। সুতরাং সেই জায়গা থেকে আরো একবার আমরা সম্মিলিতভাবে এই মানুষগুলোর পাশে দাঁড়াবো, তাদের দুঃখ দুর্দশা লাঘব করব, এই প্রত্যাশায় শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।